যেই পাঁচটি ভিটামিন এবং মিনারেল আপনার যৌন শক্তি বৃদ্ধি করবে। প্রথমে হলো ভিটামিন ই। ভিটামিন ই হলো অ্যান্টি অক্সিডেন্ট, এটাকে আমরা সেক্স ভিটামিনও বলে থাকি। এটা রক্ত চলাচল বাড়াবে, এটা টেস্টোস্টেরন উৎপন্ন করতে সাহায্য করবে। ভিটামিন ডি, ভিটামিন ডি যার মূল উৎসটা হলো সূর্য। নাইনটি পার্সেন্ট ভিটামিন ডি সূর্য থেকে পাওয়া যায়। তারপরও কিছু কিছু খাদ্য থেকে ভিটামিন ডি পাওয়া যেতে পারে, যেমন সামুদ্রিক মাছ, মাছের যে বিভিন্ন রকমের তেলগুলা এবং মাংসের কলিজা। এখানের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন ডি রয়েছে। ভিটামিন ডি আমাদের শরীরে ক্যালসিয়াম শোষণ করতে সহযোগিতা করে, রক্ত চলাচলে সহযোগিতা করে এবং টেস্টোস্টেরন বৃদ্ধিতে সহায়তা করে থাকে। ভিটামিন সি, সি হলো অ্যাসকর্বিক অ্যাসিড। এটা আমাদের শরীরে যত দূষিত বস্তুগুলা সেগুলাকে বের করে দিতে সহযোগিতা করে এবং ভিটামিন সি আমাদের শরীরের শক্তি বৃদ্ধি করে। এবার হলো vitamin B six, B twelve, অর্থাৎ বি সিক্স, বি বারো। এটা আমাদের নার্ভগুলোকে, স্নায়ুগুলোকে সুগঠিত করে, উন্নত করে, রক্ত চলাচল বাড়ায় এবং শুক্রাণু বৃদ্ধিতে সহায়তা করে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মিনারেল সেটা হলো জিঙ্ক। এই জিঙ্ক একদম সরাসরি টেস্টোস্টেরন বৃদ্ধিতে খুবই সহযোগিতা করে। তাই আপনারা প্রতিদিন চেষ্টা করবেন এই সকল ভিটামিন সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করার জন্য। আপনি প্রাকৃতিকভাবে সুস্থ থাকবেন, যৌন শক্তি বৃদ্ধি পাবে, টেস্টোস্টেরন বৃদ্ধি পাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।